আমি ভ্রমণ বন্ধু বিকাশ আরও একটা ভ্রমণ ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এই ব্লগের শিরোনাম হলো মা সারদা ও রামকৃষ্ণ পুণ্যভূমি থেকে ফেরার সময় রাস্তায়, ভিডিও নম্বর একশো বত্রিশ। বহুদিন ধরেই কামারপুকুর ও জয়রামবাটি যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কিছুতেই সময় হচ্ছিল না। একদিন হঠাৎই যাওয়ার সুযোগ এসে গেল। একদিন সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা যে অঞ্চলে থাকি সেখান থেকে এই পুণ্যভূমি অর্থাৎ কামারপুকুর ও জয়রামবাটির দূরত্ব একশো কিলোমিটারের মতো। পথে দুধারে অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম রামকৃষ্ণ ও মা সারদার পুণ্যভূমি কামারপুকুর ও জয়রামবাটিতে। পথে পড়ল আরামবাগ শহর। এই দুটি স্থান ভালো করে দেখে আমরা বিকেলবেলায় বাড়ির পথ ধরলাম। এখন রাস্তা আর আগের মতো নেই, বেশ চওড়া রাস্তা, আসা যাওয়ার দুটো দিক রাস্তায় ভাগ করা আছে। গাড়িগুলো এই মসৃণ রাস্তা দিয়ে সাটাসাট চলে যাচ্ছে, কোনো ঝাঁকুনি নেই। পথের ধারে বাড়িগুলোর ওপর অস্তায়মান সূর্যের আলো এসে পড়েছে, সে এক অপূর্ব দৃশ্য। বাতাস বইছে, কখনো জোরে কখনো আস্তে। সেই বাতাসের ছোঁয়ায় রাস্তার ধারের গাছের পাতাগুলো নড়ছে। মাঝে মাঝে সেই হাওয়া গাড়ির খোলা জানলার ভেতর দিয়ে এসে গাড়ির মধ্যে ঢুকছিল। খুব ভালো লাগছিল এই হাওয়ায়। কত দৃশ্য আসছে, আবার কত দৃশ্য মিলিয়েও যাচ্ছে। মুন্ডেশ্বরী ও দামোদর নদী আমরা পেরিয়ে গেলাম। ক্রমশ দিনের আলো কমতে লাগলো, আর একটু পরেই আঁধার নেমে আসবে। এই সময় রাস্তার এই কম আলোয় রাস্তার দৃশ্যাবলী খুবই মনোরম লাগছে। এখন আমরা যে অঞ্চলে আছি সেখান থেকে আমাদের বাড়ি অনেকটা দূর। গাড়ি এখন যে গতিতে যাচ্ছে সেই গতিতে গেলে আমাদের বাড়ি পৌঁছতে বেশ রাত্রি হয়ে যাবে।
তা রাত্রি হয়, আর কি করা যাবে, পুণ্য করতে গেলে একটু কষ্ট তো স্বীকার করতেই হবে। রামকৃষ্ণ ও মা সারদার এই পুণ্যভূমিতে আবার কবে আসতে পারবো তা জানি না। এই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল লেখাটাতে ক্লিক করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এই ব্লগটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।